আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। না না না, লাগবে লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না। মোহাম্মদ বলুন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম উত্তর ইকরাম মুকামবাড়ি পাক পাঞ্জাতন যুব সংঘের উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সভাপতি জনাব হাজী আদম আলী সাহেব, বিশিষ্ট মুরব্বী উত্তর ইকরাম মুকামবাড়ি, সহসভাপতি জনাব মোহাম্মদ লালফর হাজী সাহেব ও জনাব মোহাম্মদ সাহেব আলী সাহেব, উদ্বোধক ১২ নং সুজাতপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জনাব সাদিকুর রহমান সাদিক সাহেব, উপস্থিত আছেন সম্মানিত শ্রদ্ধাভাজন জনাব বিংরাজ মেম্বার সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথি সুমধুর কণ্ঠের অধিকারী হাফেজ কারি মাওলানা মুফতি ওয়াক্কাস আহমদ সালি সাহেব, মাওলানা তাজুল ইসলাম অনু তালুকদার সাহেব, মাওলানা কারি শামসুদ্দিন আহমদ স্বপন সাহেব, উপস্থিত আছেন আজম খান বর্তমান মেম্বার ৩ নং ওয়ার্ড এবং ভাই বিংব্রাঞ্চ মেম্বার সাকিব মোহাম্মদ চুনারুঘাট ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলুস সুন্নাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তান পড়ুন আলহামদুলিল্লাহ। ও ভাই এসেননি, আমি খুঁজতেছি না, বল ভাই বসেন। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারককে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের যারা এসেছেন আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে একটি বিষয় দিয়েছেন নামাজ সম্পর্কে আলোচনা করার জন্য। সবাই ইকরামের মানুষ, জবান খুলে বলুন, নামাজের দরকার আছে না নাই? ভাই বোন, আপনারা একদম কথা বলবেন না প্লিজ, একদম আওয়াজ করবেন না, একদম নীরব থাকেন। নামাজ ফরজ করেছেন কে? তো আমি নামাজ সম্পর্কে আলোচনা করব। নামাজ পড়ে একদল জান্নাতে যাবে, নামাজ পড়ে আর একদল জাহান্নামে যাবে। নামাজ পড়াও জান্নাতি, নামাজ পড়াও জাহান্নামী। এখন কোন নামাজ মানুষকে জান্নাতি নিবে আর কোন নামাজ মানুষকে জাহান্নামে নিবে, এটাই আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমার বরাবর যারা দাঁড়াই রয়েছেন আপনারা মাটিতে হইলে মাটিতেই বসেন, বসলে বাতাসটা ঢুকবে ভিতরে, নিচে বসে পড়ুন। যদি ভালো লাগে জুতাগুলো দিয়ে দিয়ে বসে পড়ুন, এটা সুন্দর দেখা যাবে। এটা তো ভাইয়ের আমার, এই মাহফিলটা যে হয়েছে খোলা আকাশের নিচে সামিয়ানা ছাড়া, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? এইভাবে কিন্তু অনেক মাহফিল হয় না, এটা আল্লাহর রহমত। আমি গরমের দিনে সব মাহফিল এভাবেই করি, অনর্থ টাকাটা খরচ করুক এটাও আমি চাই না, যেহেতু নামটা শুনলে অনেক মানুষ আসতে চায়। এই জন্য ভাবি যে যাদের প্রেম আছে তারা ঘরে বসে থাকবে না, প্যান্ডেল আর সুন্দর লাইটিং দেখে না, যাদের প্রেম আছে তারা প্রেমের লাইটিং দেখে। কথা বলেন ঠিক না বেঠে? এই লাইটিং দিয়ে কবর আলোকিত করা যাবে? কবর আলোকিত করতে গেলে প্রেম লাগবে, কথা বলেন ঠিক কিনা? তাইলে প্রেম একটা নূর, প্রেম একটা কি? নূর, নূর, প্রেম একটা নূর। আজকে আপনারা প্রেমের নূরেই ইকরামকে আলোকিত করেছেন।
এখানে কি দিয়েছে রে?
তো যাই হোক, আপনাদের কাছে আমার একটা দাবি আছে, 5 মিনিট সময় দিবেন আমার অতিরিক্ত ওয়াজের বাইরে। কমিটিরা বলছেন যে হুজুর আমরা মাহফিলটা করছি অনেক কষ্ট করিয়া, বৈশাখ ধান কাটার দিন নাকি এখন সবাই ব্যস্ত, শেষ পর্যায়ে নাকি, এরপর অনেকের বন টন শুকাইতে হয়, বহুত কাজ আছে, আপনারা একটু পরে যাইবেন গে বাড়িতে, এটা আমি জানি, কারণ ঘুমাইবার লাগে মনটা চাইতেছে। তো এই জন্য শুরুতেই একটা কাম করবো, 5 মিনিট সময় আমার দিবেন। চেয়ারম্যান সাহেব আসছেন, এখানে আপনারা যারা মাহফিলে আসছেন, এই মাহফিলটা আগামীতে হোক আমরা চাই কি চাই না? এই মাহফিল কমিটিরা কইরে এটা হইব, আওয়াজ লাগে না, সুন্নির আওয়াজ লাগে না। হ্যাঁ, সময় মতো বাঘের বাচ্চা 26 তারিখ দেখাই দিছি। এই লাইট আর এটা করতে কত লাগছে? 30,000। মাইক টেক লইয়া, মাইক টেক লইয়া, লাইট ম্যাট লইয়া সব মিলিয়া 30,000 টাকা লাগছে। এই টেহারা ওখানে আগামী বছর লেগে তুইলাম, এটা আমার লাগে তোলা কোনো ব্যাপার না, যদি আপনারা দেন, যদি আপনারা দেন। কত লাগছে? 30,000। বিসমিল্লাহ। আমার 1 মিনিট গেছে, আর 4 মিনিট আছে। একটা প্রেমিক হাত তুললে কোন হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আল্লাহ আমার তৌফিক দিচ্ছেন নবীর মহব্বতে দান করতাম। একটা লোক হাত তুললে কোন হুজুর আমি আগামী বছরে এই মাহফিলে 10,000 টাকা দিব। এই একটা প্রেমিক দেখতাম সাই ইকরাম আসেননি, কেউ একটু হাত তোলেন। একটা প্রেমিক 10,000 টাকা দিবেন।
লেখেন, আমার নাম লেখেন, চেয়ারম্যান।
চেয়ারম্যান সাহেব, মাশাআল্লাহ। আজকের মাহফিলের মান্যবর চেয়ারম্যান জনাব সাদিক রহমান সাদিক ভাই, 12 নং সুজাতপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান আশেকে রাসূল, তিনি দিয়ে দিলেন 10,000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। যে সমাজ সেবকগুলো ধর্মের লেগে পাগল, এদেরকে সমাজের দরকার আছে না নাই? আল্লাহ যেন বারবার সমাজে কবুল করে, আমিন কন। ফিরে একটা মোড় দিয়ে গেলাম, আল্লাহ কবুল করুক, হায়াত দারাজ করুক, আমিন কন। আল্লাহ ওনার দানটা কবুল করেন, ওনার মায়ের কুল বাবার কুল সবার হাতের মধ্যে জান্নাতের টিকিট দিয়া দেন, আমিন কন। আল্লাহ শত্রুদের হাত থেকে জানমালকে হেফাজত করেন। এটা হলো পাক পাঞ্জাতন যুব সংঘের উদ্যোগে মাহফিল। পাক পাঞ্জাতনের মহব্বতে আমি 4টা লোক চামো, 4টা লোকে 5,000 করে। বিসমিল্লাহ। 1 নম্বর একটা লোক হাত তুলে কোন হুজুর আমি দিয়া দিব আগামী বছর 5,000 টাকা। পেয়ে গেছি। নাম কি? আজিদুল শিকদার। জনাব মোহাম্মদ আজিদুল শিকদার, বাড়ি কই? ইকরাম, পূর্ব ইকরাম। আজিদুর রহমান দিয়ে দিলেন, আজিজুল শিকদার দিলেন 5,000 টাকা। মারহাবার নমুনা দেখছো নি? আরো জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আল্লাহ কোটিপতি বানায় দেন, মদিনার মেহমান বানায় দেন, মা বাপের গুনাহ মাফ করে দেন। আর আছে 2 মিনিট। আর একটা লোক হাত তুলে কেন হুজুর আমি দিব 5,000 টাকা। পাক পাঞ্জাতনের মহব্বতে, পাঞ্জাতনের পাগল বহুত আছে এলাকাত, কে দিবেন 5,000? এই বেটা আর একজন দেন আজিদুল শিকদারের মতন 5000 টাকা। কে দিবেন 5000 টাকা? হাত তোলেন। আমি খুব বেশি চাইতেছি না, অর্ধেক কিন্তু হয়ে গেছে। দেওয়ার মালিক আল্লাহ, হয়ে যাবে দেখবেন। কিছু পাগল বই রয়েছে ফাঁকে বুকে। আল্লাহর দেওয়া সম্পদ নবীর মহব্বতে দান করবেন, দেখবেন আপনার ধন সম্পদ আর বেশি বাড়বে। এত লোক নিয়ে দোয়া পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। আরেকজন দেন 5000 টাকা, কে হাত তোলেন? আরেকজন দেন 5000, আর একজন দেন 5000 টাকা, কে দিবেন? আজিদুল শিকদারের মধ্যে একটা পাগল আল্লাহ মিলাই দিত। একটা লোক দেন 5000 আছেন, আর একটা লোক দেন 5000, দিলে শেষ। ও হারিছে,
নাম কি?
নাম কি? আব্দুল হোসেন। 2টা মিনিট বোনাস দিমু। কয়টা মিনিট? 2টা মিনিট বোনাস নিয়ে এক নম্বর একটা লোক হাত তুলে কেন, হুজুর আমি জানি যে নবীজি 10টা সাহাবীরে জান্নাতে টিকিট দিছে, 10টা সাহাবীর মহব্বতে মোট 10 জন 2000 করে দিবেন। ঠাস ঠাস 1 মিনিট উঠে যাবেন গা। এক নম্বর একজন দেন 2000 টাকা, হাত তোলেন। এই 2000 কে দিবেন? হাত তোলেন। এক নম্বর সাহাবীর মহব্বতে কে? আমার নবী 10 জন সাহাবীর জান্নাত কই পাইছে? নাম কি? মামা জালাল মিয়া চিনেননি?
জালাল আহমেদ, জালাল মিয়া জি,
মামা জালাল দিব 2000 টাকা, মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন। আরেকজন দেন 2000। আপনি 2000, নাম কি? আদম আলী সাহেব দিবেন 2000 টাকা, মারহাবা জোরে কন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। আর আছে 8 জন, কে দিবেন? হাত তোলেন। শুনেন সময়। নাম কি বাজি? হাজি আলফরা, ওই আনফরা, আরে লালফর হাজি, বিশিষ্ট মুরব্বী, উত্তর ইকরাম, তিনি দিবেন 2000 টাকা, মারহাবা কন।
লাল ফরাজি,
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর হলো 7 জন, বিসমিল্লাহ। আরেকজন দেন 2000 টাকা। কই আর দুজন, আরেকজন কই? এই হাত তুলেনি কেউ দেখেন না। আর দুইজন দেন, আরে সরি, আরেকজন দেন 2000 টাকা। আমি কিন্তু বেশি চাইছি না, এই 2000 টাকা দেওয়ার তৌফিক সবার আছে। আরেকজন দেন 2000, কে দিবেন? হাত তুলে। অন্তত 5 জন দেন না। আর দুইটা লোক দেন, ইমাম হাসান হোসেনের মহব্বতে দুইজন দেন।
আমার লিখে 2000 জাকির মিয়া মোহাম্মদ।
তো আপনি অত কি আসলেন? ভালো শিখছেন আপনারা। ও ফাইল দিতেছে। ও নাম কি?
জাকির মিয়া,
মামা জাকির মিয়া দিব 2000 টাকা, মারহাবা জোরে গন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন না কি লেগা। আর একজন দেন 2000 টাকা, কে হাত তোলেন? আর একজন 2000 টাকা, কে? নাম কি? মোহাম্মদ মাহি দিব
মোহাম্মদ মাহি 2000
মোহাম্মদ মাহি দিব 2000 টাকা, ধরেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন। বাস ওইসিনি ফার্স্ট দোকানে কত?
10,
10,000 শেষ। তাহলে 30 আর 10-এ কত? 40। তাহলে মা বোনদের কাছে যান।
ও আলামিন দিব 2000 টাকা, মারহাবা জোরে কন। মোহাম্মদ সিয়াম দিব, আলামিন লেখো, মোহাম্মদ সিয়াম দিব 5000 টাকা, মারহাবা জোরে কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর 1000 টাকা হইলে 50,000 মিলে যাবো গা, বাস। আর 2000 কাটা ইমন দিব 2000 টাকা। এই বেটা লেখ, মোহাম্মদ ইমন দিব 2000 টাকা, মারহাবা জোরে কন। 51,000 হইছে বাজান, এটা বেমিল লাগে না? ও 51,000 হইছে, বেমিল লাগে, বেমিল লাগে। ওই আপনারা মহিলার কাছে যান, যাই কয়েন তাহেরী হুজুর কইছে আপনারা 20 জন 2000 করে দিবার লাগিয়া, আর 5000 করে 10 জন, আর 1000 করে 40 জন। একটা কাগজ লইয়া যান, যাই সবটির নাম লিখা লই আইন। 51,000 হইছে, আরেকজন দেন 2000 টাকা, আরেকজন দেন 2000 টাকা। কে দিবেন? আছেন এখানে? না থাকলে মহিলা থেকে এই 51,000 হইছে তো, আর একজন দেন 1000 দিয়া 52,000 মিলান দেখি। নাম কি? মোহাম্মদ আবুল খের, 1000 টাকা, মারহাবা জোরে কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাজান আরে আবার ফেসলা গেলেছে তখন। মামা সাজিদ দিব 2000 টাকা, মারহাবা জোরে কন। কত হইছে রে? 54,000 তো। এ আজিদ, আজিদ না আবুল খেরের টাকাটা নগদ, ব্রেকেটে নগদ লিখালাও, পাল্লা আবার ফরওয়ার্ড হয় না। ইয়া কত হইছে? 54। আর একজন দেন 1000 দিয়া 55 মিলান দেন। কেডা কেডা নাম কি? ও এটা মোবাইলে না ধরে রাখছে, দূর আমি মনসিটা বুঝি, মোবাইল ধরে রাখছে এমনি আজ এরা পাও। আর কে দিবেন 1000? 55 রেজাল্ট ভালো হয় না? আচ্ছা অসুবিধা নাই। ফরহাদ নগদ দিছে 1000 টাকা, ধরেন 55,000, ধরেন 55। ফরহাদ লেখেন ব্রেকেটে নগদ। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। তো বাইরে আমার চাইছিলাম কত? চাইছি কত? পাইছি কত? 55। তাহলে 60 মিলে ডাবল করে দিয়ে যাই। চাইছি 30, হইছে 60। এটা একটা সুন্দর আছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। কেডা কিতা মিনহাস, ও গজল গাইছিল মাশাআল্লাহ। মিনহাস দিছে 1000 টাকা, মারহাবা গন। 56,000। আরেকজন দেন 1000। আর কে দিবেন 1000? এই সময় নষ্ট করেন না। রমজান 1000, বলেন মারহাবা। আর তিনজন লাগবো। আর কে দিবেন 1000? এই মা বোনদের প্যান্ডেলে যান। কেডা? এসব মিয়া, এসব মিয়া দিব 1000 টাকা, মারহাবা গন। আর কজন লাগবো? দুইজন। আর কেডা? আর দুইজন দেন 2000, 1000 করে। অনেক ব্যবসায়ীরা আছেন, ব্যবসায়ীরা দেন।
না ফাইলিছি, ফাইলিছি, আপনার দিন না, আমি ফাইলিছি।
না, আমার লোক আছে, এগুলো আমার সুর ভাই আছে, আতিক আতিক।
কেডা? আতিক, আতিক কত দিব? আয় লাগে, এই আতিক সাহেবের নামে লেখো, চেয়ারম্যান সাহেবের ছোট ভাইনি, 2000 টাকা। মারহাবা জোরে গন। আল্লাহ আপনি কবুল করেন। চাইছিলাম কত? 30। হয়েছে কত? দেওয়ার মালিক কেডা? তোমার নাম কি? না পারতাম না, বাধ্য, তুমি আগে আসলা গো। আচ্ছা দিছে জন লইলাই তো। নাম কি? দিলে না করে কেডা? নাম কি? ইমন, রিমন, লিমন, 1000। মারহাবা জোরে গন। বাজান 61,000 হইছে, এটা বেমিল লাগে না? যাক, অন আমি এখানে রেখে দিলাম, আর সামনে গেলাম না। কেডা? এই রাজন দিব, তুমি লেখে ভেঙে গেল না কলমটা? মোহাম্মদ রাজন দিব 1000 টাকা। মারহাবা জোরে গন। ঠিকানা তোমরা পাঠাই দাও না। এই রাজনের বাড়ি কই? দক্ষিণ গ্রামের না? হ্যাঁ হ্যাঁ। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। 62,000 হইছে বাজান, আর দিলও নিতাম না। মা বোনদের প্যান্ডেলে যান, যায় বলবেন যে পুরুষের প্যান্ডেল দিকে 62,000 হইছে, আপনারা দিবেন 48,000। মোট মিলে কত হইব? এটা যদি মিলে, যদি না মিলে আবার যাওয়ার সময় কিছু তুললা দিয়া যাব না। মারহাবা জোরে কন। আরে বড় হক এদিকে। আচ্ছা এদিকে এদিকে ডরাইস না, এদিকে। কেডা এটা? ও আরুন, আরুন দিবা 1000 টাকা। মারহাবা জোরে কন। বাজান 63,000 হইছে বাজান, 65,000 না মিলে যাওন যেত না। এই বাবা সব দিমো, চিন্তা করিস না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। শেষ। মোট কত হইছে? 63,000। আর বাকিটা পরে তুলমু। এক আস্তে। তাউস কত? 1000 টাকা। মারহাবা জোরে কন। বাজান 64,000 হইছে লাস্টে, তাহলে একজন দেলাই নাগে, তাহলে আর আসাম না পারতাম না, শেষ। আর একজন দিলেন 1000, তাউস 1000, আর একজন দেন 1000,
হ্যাঁ ফারুক ভাই,
আর একজন 1000। নাম কি?
ফারুক ভাই কই?
সোনু মিয়া, ছোট মিয়া, আর ছোট মিয়া, এক সোনু মিয়া 1000 টাকা।
সুনু মিয়া
মারহাবা জোরে কন।
মন্ত্রটা ভালো না, মন্ত্রটা।
যাক মোটামুটি 65,000 এসে। আল্লাহুম্মা
লেখাইছে এরা দিলাই তো ওয়াদাটা আদায় করতে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ভাইরা আমার, যারা লেখাইছেন টেয়ার আমি তুলছি, কিন্তু দিল থেকে মহব্বত দিয়া তুলছি, নামটি খুব মহব্বত দিয়ে কইছি, দোয়াটাও মহব্বত করে কইছি। আল্লাহর ওয়াস্তে আগামী মাহফিলের আগে টেয়াটা দেলায়েন, কেউ যেন বাদ না যা, সাবধান যেন মুনাফিকের খাতে নাম না ওঠে। কেডা মরিয়ম দিছে 1000 লেখালাও, আর এখন যা দিব তো কাগজ লিখে রেখে পরে আমি কমনে। আর আপনাদের কাছে আমার মাহফিল কমিটির লোকজন আসতেছে, সবাই পকেটে হাত দেন, একটু জিকিরের তালে তালে টাকাটা হাতে রাখবেন, রাখিয়া 2 টাকা হোক দিয়া দিবেন। আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন, মিনিমাম 1 লাখ টাকা ওঠার কথা। কৃপণতা করেন না, আর পারতাম না, শাহজাহান 1000 যাও, আল্লাহ কবুল করুক, আমিন। এবার জিকিরে এই যান, আপনারা যান, ভিতরে যান, যে নগদ যাতে তা নিয়ে আসবেন, আর বলবো না। হক লা ইলাহা।